দর্শক স্বাগত দৈনিক মানবকণ্ঠের ডিজিটাল প্ল্যাটফর্মে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবা ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। ওসমান হাদির হত্যাকারীরা পালিয়েছে কিনা তা এখনো নিশ্চিত নয় পুলিশ। আট বিভাগে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করে প্রজ্ঞাপন জারি। খ্যাতনামা গণমাধ্যমে হামলা জাতি হিসেবে লজ্জার, মন্তব্য সালাউদ্দিনের। লক্ষ্মীপুরে বিএনপি নেতার ঘরে আগুন, নাশকতার প্রমাণ পায়নি পুলিশ। এস আলম গ্রুপের সাইফুল আলম ও তার স্ত্রী সহ পঁচানব্বই জনের নামে মামলা। তোশাখানা মামলার রায়ের পর পাকিস্তানে আন্দোলনের ডাক ইমরান খানের। ভারতকে হারিয়ে এশিয়া কাপে চ্যাম্পিয়ন পাকিস্তান, একশো একানব্বই রানে বিশাল পরাজয়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ বাংলাদেশ থেকে পালিয়ে অন্য কোনো দেশে আশ্রয় নিয়েছে কিনা সে ব্যাপারে এখনো নিশ্চিত নন বলে জানিয়েছেন মামলাটির তদন্তকারী সংস্থা গোয়েন্দা পুলিশের প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। মূল সন্দেহভাজনদের সঠিক অবস্থান শনাক্তে এখনো তদন্ত কাজ চলমান বলে জানান তিনি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে দুই দফা দাবি জানিয়েছে সংগঠনটি। রোববার বিকেল পৌনে চারটার দিকে সংগঠনটি অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এ দাবি জানানো হয়। বলা হয়, হাদির খুনি, পরিকল্পনাকারী, সহায়তাকারী, আশ্রয়দাতা সহ পুরো চক্রকে দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। এখন অবধি বিচারের জন্য কি পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে তা স্বরাষ্ট্র উপদেষ্টা ও সহকারী উপদেষ্টাকে জাতির সামনে দিতে হবে ব্যাখ্যা। রবিবারের সংবাদ সম্মেলনে যথোপযুক্ত ব্যাখ্যা প্রদানে ব্যর্থ হলে স্বরাষ্ট্র উপদেষ্টা ও সহকারী উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। সরকার দেশের আট বিভাগে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করেছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এ বিষয়টি নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়, গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা তেরো অনুযায়ী এই ট্রাইব্যুনালগুলো গঠন হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, খুলনা ও বরিশাল এই আট বিভাগে আলাদা ট্রাইব্যুনাল থাকবে।
জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া সাত আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বগুড়া ছয় আসনে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। রোববার দুপুরে শহরের গোহাইল রোডের নির্বাচন অফিস থেকে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়ন সংগ্রহ করেন সাবেক সংসদ সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু। অন্যদিকে দুপুর সাড়ে বারোটায় জেলা প্রশাসক তৌফিকুর রহমানের কাছ থেকে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র তোলেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। দেশে খ্যাতনামা গণমাধ্যমে হামলার ঘটনাকে জাতি হিসেবে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার রাজধানীর একটি হোটেলে আয়োজিত গণমাধ্যমের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ বলেন, এসব হামলার আগে সরকারের কাছে কোনো তথ্য ছিল কিনা সে প্রশ্ন উঠে। কিছু স্থাপনায় মবক্রেসির নামে হামলা চালানো হয়েছে। গণতন্ত্রের দেশে মবক্রেসি কেন হবে তা ভেবে দেখার সময় এসেছে। লক্ষ্মীপুর সদর থানায় বিএনপি নেতার ঘরে আগুন লাগার ঘটনায় রোববার দুপুর পর্যন্ত মামলা হয়নি। পুলিশ বলছে, নাশকতা থেকে এ ঘটনা ঘটেছে এমন বিশ্বস্ত প্রমাণ পাওয়া যায়নি। একই কথা বলেছে ফায়ার সার্ভিসও। তবে বিএনপি নেতার দাবি, দরজা বাইরে থেকে তালা লাগানো হয়েছিল, এ কারণে তিনি দরজা দিয়ে বের হতে পারেননি। শনিবার রাতে অতিরিক্ত পুলিশ সুপারের সই করা এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। আগুনের ঘটনায় পরিবারের সদস্যদের বরাত দিয়ে বলা হয়, মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্বৃত্তরা সংঘবদ্ধ হয়ে ঘরের দরজায় তালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে। প্রাথমিক তদন্তে এ ঘটনার সঙ্গে কোনো দুর্বৃত্ত কিংবা কোনো মবের সংযোগের বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। মহান মুক্তিযুদ্ধের deputy chief of staff A K Khandakar বীর উত্তমের জানাজায় অংশ নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজধানীর বিমান বাহিনীর ঘাঁটি বাসারে এ কে খন্দকারের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা এ কে খন্দকারের ফিউনারাল প্যারেড অনুষ্ঠিত হয়। জানাজায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা ছাড়াও সেনা, নৌবাহিনীর প্রধান সহ উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা অংশ নেন।
ব্যাংক থেকে ঋণ নিয়ে সোয়া ছয় হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে বিতর্কিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ, তার স্ত্রী ফারজানা পারভিন সহ পঁচানব্বই জনের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা হয়েছে। রোববার দুর্নীতি দমন কমিশন চট্টগ্রাম কার্যালয়ে মামলাগুলো হয়। দুদক চট্টগ্রামের উপপরিচালক সুবেল আহমেদ বলেন, তিন মামলায় এস আলম গ্রুপের তিনটি প্রতিষ্ঠান S Alam vegetable oil limited, S Alam cold rolled steel mill ও S Alam trading company private লিমিটেডের নামে ঋণ নিয়ে ছয় হাজার দুইশো তেতাল্লিশ কোটি আটাত্তর লাখ তিন হাজার টাকা আত্মসাতের অভিযোগ করা হয়েছে। রায় ঘোষণার পর নতুন বার্তা দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ই ইনসাফ পিটিআই প্রধান ইমরান খান। দেশব্যাপী তিনি প্রতিবাদের ঘোষণা দিয়েছেন। কারাগারে থাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি বক্তব্য দিতে না পারলেও তার আইনজীবীর সঙ্গে কথোপকথনের বরাতে এক্সে পোস্ট করা হয়েছে। সেখানে ইমরান খান খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহাইল আফ্রিদিকে রাজপথের আন্দোলনের প্রস্তুতি নিতে বলেছেন। নিজেদের অধিকার আদায়ে পুরো জাতিকে রাস্তায় নামতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় তহবিল থেকে একশো কোটি ডলার ক্ষতিপূরণ পাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দু হাজার বাইশ সালে ফ্লোরিডার মার আ লাগোতে তার ব্যক্তিগত বাসভবনে এফবিআই এর অভিযানে সৃষ্ট ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে করা মামলায় আদালত ট্রাম্পের পক্ষে রায় দিয়েছেন। ক্ষতিপূরণের অর্থ ব্যক্তিগতভাবে না রেখে জনকল্যাণমূলক কোনো দাতব্য কাজে ব্যয় করবেন বলে ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এক যুগের অপেক্ষার অবসান, অবশেষে যুব এশিয়া কাপের ট্রফিতে আবারও চুমু দিল পাকিস্তান। দু হাজার বারো সালের পর দীর্ঘ বারো বছর ব্যর্থতা, হার আর আক্ষেপ পেরিয়ে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে একশো একানব্বই রানের বিশাল ব্যবধানে হারিয়ে শিরোপা ঘরে তুলেছে পাকিস্তানের যুবারা। গ্রুপ পর্ব ও আগের ফাইনালের হারের বদলা এক ম্যাচেই। আর ভারত টানা দ্বিতীয়বার রানার্স আপ হয়েই থামতে হলো আট বারের চ্যাম্পিয়নদের। এরই সাথে শেষ করছি মানবকণ্ঠের সংবাদ আপডেট। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।